আরে বলে বন্যার সময় পানিগুলো এখান দিয়ে নামি এদিক দিয়ে আস্তে আস্তে ওদিকে গেছে, হ্যাঁ এদিকে গেছে, হ্যাঁ বাড়ি ঘরে চলে যায়।
বাড়ি ঘরে যাই গই, বাড়ি ঘরে যাই গই। বাথরুম খাইবার ক্ষমতা নাই।
আসলে এটা দেখানোর জন্য যে, আর এদিকে যাতায়াত ব্যবস্থা কিন্তু এত ভালো না, এদিকে যাতায়াত রোডগুলো কিন্তু যাতায়াত ব্যবস্থা এত ভালো না।
জি জি।
আর আমি এখন আছি বাউর পাথর, এখানে ইন্ডিয়ার বর্ডার পাশে। এখান থেকে ইন্ডিয়া থেকে যে পানিগুলো নামে, এখনও কিন্তু পানি নামতেছে, ওইটার একটা ড্রোন শট নিয়েছি। ড্রোন ভিউর মাধ্যমে পুরাটাই দেখাবো। এদিকের এরিয়াতে মানে প্লাবিত হচ্ছে, ইন্ডিয়ার পানির থেকে পানি এসে প্লাবিত হয়, তো এটা আমি ড্রোন ভিউর মাধ্যমে নিছি, পুরাটাই আপনারা এখন দেখতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি দেখাচ্ছি বাওরপাথর গ্রাম। এটি একটি গ্রাম নয়, এটি আতঙ্কের এক প্রতিচ্ছবি। ভারতের পাহাড়ি ঢল বা অতিরিক্ত পানির চাপে এই পানিগুলো প্রবেশ করছে বাংলাদেশের অভ্যন্তরে। সামনে যে কাঁটাতারের বেড়াটা দেখতেছেন, এই বেড়ার ওই পারে কিন্তু ভারত, আর এদিকে হচ্ছে বাংলাদেশ। আমি ড্রোন ভিউতে ভারত থেকে যে পানিগুলো বাংলাদেশে প্রবেশ করতেছে ওইটার একটা জীবন্ত ছবি আমি আর দেখাচ্ছি বা ভিডিও দেখাচ্ছি, আপনারা অলরেডি দেখছেন। এই বর্ডারের আশপাশের কিছু অংশটা বা বাউরপাথর গ্রামের কিছু অংশ আমি পুরাটাই ড্রোন ভিউর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। ফেনী জেলার পরশুরাম উপজেলার সীমান্তবর্তী বাউরপাথর গ্রামের পানি এখন রাস্তা দিয়ে নয়, বাড়ির উঠান, রান্নাঘর, এমনকি ঘরের ভেতর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে অনেকের বসতভিটা ডুবে গেছে, নষ্ট হয়েছে চাল ডাল সহ প্রয়োজনীয় জিনিসপত্র। আমার কিন্তু অনেকগুলো ভিডিও আগেও দিছিলাম এবং কি পরবর্তী অনেকগুলো ভিডিও পাবেন যে এই বন্যার ফলে অনেকের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, ওইটা আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এই প্রবাহের জন্য কোনো পূর্ব সতর্কতা নেই, ফলে এক রাতের মধ্যে পানির উচ্চতা বেড়ে যায় আর মানুষ পড়ে যায় চরম বিপদের মধ্যে। এই গ্রামের মানুষ কিন্তু এই গ্রামের মধ্যে আটকা ছিল, কারণ গ্রাম থেকে বাইর হইতে পানি ছিল প্রায় গলা সমান এরকম, মানে মাথার উপরে বা গলা সমান এরকম ছিল। জমির ফসল তো তলিয়ে যাচ্ছে প্রতি বছরে, কিন্তু এখন পানি ঢুকে পড়ছে মানুষের বাড়িঘরে। তখন সেটা শুধু আর কৃষকের ক্ষতি নয়, সেটা হয়ে ওঠে মানবিক সংকট। এখানকার মানুষ পানির স্রোতের সাথে যুদ্ধ করে বাঁচে, নিজের হাতে বাঁধ বানায়, কাদার হাটে, অনেক সময় না খেয়ে দিন কাটায়। এটা কিন্তু বাস্তব। এই গ্রামে আমি মোটামুটি ছিলাম একদিনের মতো, পুরো দিনেই স্টে করছিলাম। সীমান্তর ওপার থেকে পানি আসবে এটাই প্রাকৃতিক নিয়ম, কিন্তু এটি যদি নিয়ন্ত্রিতভাবে না আসে তবে তো মানবিক বিপর্যয় হয়ে দাঁড়ায়। তাই এখনই সময় দুই দেশের সরকারের সমন্বয়ে একটি টেকসই সমাধান খুঁজে বের করা। যদি সমাধান না হয় অবশ্যই বাংলাদেশ সীমান্তে বড় আকারের একটা বেড়িবাঁধ তৈরি করা। তো আজকে ড্রোন ভিউটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আমি কিন্তু বাউরপাথর গ্রামটা বিভিন্ন অ্যাঙ্গেলে সীমান্তবর্তী এলাকাটা ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি যে প্রাণীগুলা কোথায় থেকে প্রবেশ করতেছে ইন্ডিয়ার পানি বাংলাদেশে, ওইটাও আমি ড্রোন ভিউতে দেখাচ্ছি। তো এদিকের আশেপাশে থেকে একবার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন।